ব্রিটিশরা যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা British ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আপনারা নাম শুনছেন হয়তো, ষোলোশো খ্রিস্টাব্দে, আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে, চারশো পঁচিশ বছর আগে এই দেশে আসছিল ব্যবসা করার জন্য। একটা কোম্পানি নিয়ে আসছিল ব্যবসা করার জন্য। আমাদের দেশে বিভিন্ন বিদেশি কোম্পানি আছে না, কোকা কোলা, তারপরে এই ধরনের বিভিন্ন ব্র্যান্ড আছে, ওরা এই দেশে পণ্যগুলো তৈরি করে, এটার মালিক হলো বিদেশে, ফ্রান্স, জাপান, জার্মান, এরা হলো এটার মালিক, ওই দেশের মালিক, কিন্তু এই দেশে ব্যবসা করে এখান থেকে লাভ মুনাফা করে নিয়ে যায়। তো একইভাবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে একটা কোম্পানি এই দেশে আসছিল ব্যবসা করার জন্য ষোলোশো সালে। কত সালে? ষোলোশো সালে, আজ থেকে চারশো পঁচিশ বছর আগে। এরা আসার পরে এই দেশে একচেটিয়া তারাই ব্যবসা করত, প্রচুর মুনাফা অর্জন করছে। এই দেশের আর তেমন কোনো উল্লেখযোগ্য কোনো কোম্পানি ছিল না, যার ফলে তারা একচেটিয়া ব্যবসা করার কারণে প্রচুর মুনাফা অর্জন করছে। এবং ব্রিটেনের রানী, তৎকালীন রানী, শুধুমাত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে এই দেশে ব্যবসা করার অনুমতি দিয়েছিল, অন্য কোনো কোম্পানিকে অনুমতি দেয় না। যার ফলে তারা একচেটিয়া ব্যবসা করতে করতে দেখলো যে আমাদের প্রচুর সম্পদ হয়ে গেছে, এখন যদি রাষ্ট্র ক্ষমতাটা আমাদের হাতে চলে আসে, দেখেন একটা কোম্পানি, একটা ব্যবসায়ী, তাদের মনের মধ্যে লোভ ঢুকে গেছে, যদি এই দেশের রাজ্য ক্ষমতা আমাদের হাতে আসে তাহলে এই দেশে যে প্রচুর সম্পদ, প্রাকৃতিক সম্পদ, ধন সম্পদ, এগুলো আমরা নিয়ে যেতে পারবো। মানে মানুষ যত পায় আরো চায়। তো এরা ওই ব্যবসা বাণিজ্য করে সমস্ত মুনাফা তো নিলই, এরপরে তাদের লোভ জাগলো এই দেশের ক্ষমতা দখল করার। তারা যে এই দেশে এই এজেন্ডা নিয়ে আসছিল, এটা সর্বপ্রথম বুঝতে পারছিলেন ভারতের শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ নামে একজন বড় মুহাদ্দিস পণ্ডিত, অনেক বড় একজন মুফাসসির এবং মুহাদ্দিস ফকিহ ছিলেন এই উপমহাদেশের। তিনি শুরুতেই তাদের এই কার্যক্রম, তাদের এই ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য, এজেন্ডা কি নিয়ে তারা এই দেশে আসলো, তার উদ্দেশ্য কি, এই সম্পর্কে তিনি প্রথম সতর্ক করছিলেন এই ভারতীয় উপমহাদেশের মানুষকে। তখন তো আর ভারত ছিল না, ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান এটা ছিল একটা রাষ্ট্র। তো তিনি এটার বিষয়ে সতর্ক করছিলেন, তো মানুষ, সাধারণ মানুষেরা বুঝতে পারে নাই। পরবর্তীতে তার ছেলে শাহ আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি বুঝতে পারলেন। তো ষোলোশো সালে যখন British ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেশে আসলো, আসার পরে সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলার নাম শুনছেন না? নবাব সিরাজউদ্দৌলা স্বাধীন বাংলার শেষ নবাব ছিলেন তিনি। সতেরোশো সাতান্ন সালে পলাশির ময়দানে তাকে পরাজিত করে, তার বিরুদ্ধে যুদ্ধ করে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা ব্রিটেন থেকে এবং এই দেশীয় শত্রুদের দ্বারাই, এই দেশীয় যারা মুনাফেক ছিল, এই দেশীয় যারা মুনাফেক মীরজাফর ছিল, এই মীরজাফর সহ কয়েকটা এবং সিরাজউদ্দৌলার পরিবারের মধ্যেও ঘসেটি বেগম সহ তার পরিবারের মধ্যে তার খালা ঘসেটি বেগম সহ কয়েকজন ষড়যন্ত্র করে ব্রিটেন ব্রিটিশের এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ষড়যন্ত্র করে মিলে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে। এবং নবাব সিরাজউদ্দৌলার যে প্রধান সেনাপতি ছিল মীর জাফর, আমরা এখনো কাউকে, কেউ যখন গাদ্দারি করে আমাদের সাথে, বিশ্বাস ভঙ্গ করে, তখন আমরা তাকে বলি মীর জাফর। এটা তার থেকে আসছে গালিটা। মীর জাফর ছিল নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি। সে ক্ষমতার লোভে ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদেরকে তাকে লোভ দিয়েছিল যে তুমি যদি তুমি যদি যুদ্ধ থেকে বিরত থাকো, আমাদের সহায়তা নাই করো, যদি যুদ্ধ থেকে বিরত থাকো তাইলে তোমাকে আমরা এই নবাব সিরাজউদ্দৌলার পতনের পর তোমাকে ওই আসনে বসাই দেবো। এই লোভে সে তার সেনা দলবল নিয়ে মাঠে যুদ্ধের ময়দানে এক কোনায় দাঁড়িয়ে রইল, যার ফলে নবাব সিরাজউদ্দৌলা ওই যুদ্ধে পরাজয় বরণ করলেন এবং শহীদ হলেন। সেই সতেরোশো সাতান্ন থেকে দুইশো বছর, দুইশোটা বছর বাংলাদেশ পরাধীন ছিল। ব্রিটিশরা এই দেশে যা ইচ্ছে তাই করত, চাষিদেরকে ধান, চাল, গম এগুলো চাষ করতে দিত না। তখন নীলের দাম ছিল বেশি, এই যে আমরা কাপড়ে নীল ব্যবহার করি, এই নীলের প্রচুর দাম ছিল এবং এইটাকে পোশাক আশাক তৈরি করতে আবার বিভিন্ন কাজে এটা ব্যবহার হইতো, যার ফলে চাষিদেরকে দিয়া জোর করে নীল চাষ করাইতো, কাউকে ধান গম এগুলো চাষ করতে দিত না, যার ফলে এই দেশে দুর্ভিক্ষ দেখা দেয়, মানুষ না খেয়ে মারা যাওয়ার উপক্রম হয়। তো চাষিদের উপরে অত্যাচার করে এবং তো জমিদার যারা ছিল এদেরকে British ব্রিটিশ সরকার এদেরকে দখলে নিচ্ছে এবং এই জমিদাররা কৃষকদের উপরে, সাধারণ শ্রেণীর মানুষদের উপরে প্রচুর অত্যাচার করত। সামান্য টাকা, পঞ্চাশ টাকা দশ টাকার বিনিময়ে তাদেরকে দিয়ে চাষবাস করে তো মজুরি দিত না, ঠিকমতো মজুরি দিত না। এক মাস দুই মাস তিন মাসের মজুরি একদিন দিত, তাও অর্ধেক দিত, চার ভাগের এক ভাগ দিত, না দিয়ে পারলে আরো বাঁচত। এরকম কঠিন নির্যাতন যখন বাংলাদেশের মানুষের উপরে চলছিল, এই কথাটা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী অনেক বছর আগেই বলে গেছিলেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেশে আসছে, তাদের উদ্দেশ্য ভালো না, তারা এই দেশ দখল করার পায়তারা করছে। পরবর্তী তখন যারা তারা এই এই অত্যাচার শুরু করলো, তখন আর তিনি বেঁচে ছিলেন না। তার ছেলে শাহ আব্দুল আজিজ রহেমাউল্লাহ তিনি এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন শুরু করলেন। এরা প্রত্যেকে আলেম ছিলেন। এই ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম কথা বলছিলেন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। এবং এই আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একজন ছাত্র ছিলেন মাওলানা সৈয়দ আহমদ বেরেলভী, আরো ছিল হযরত মাওলানা ইসমাইল, হযরত মাওলানা আব্দুল হাই রহিমাহুল্লাহ। এনারা প্রত্যেকেই এনাদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির জালিম জুলুম জুলুমের বিরুদ্ধে প্রকাশ্য প্রকাশ্যে ওয়াজ নসিহতের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে, মানুষকে একত্রিত করার মাধ্যমে বিভিন্ন উপায়ে, যতটুকু উপায়, যতটুকু পদ্ধতি ছিল সমস্ত পদ্ধতি অবলম্বন করে তারা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা শুরু করলো। সর্বশেষ ব্রিটিশ সরকার নিজে এটাকে ট্যাকেল দিল না, সে চালাকি করে পাঞ্জাবের পাঞ্জাবের মহারাজা ছিল হিন্দু। তৎকালীন সময়ে এটা অস্বীকার করার সুযোগ নাই যে সাধারণ মানুষদের মধ্যে কিন্তু মুসলমানও ছিল, হিন্দুও ছিল, বিভিন্ন ধর্মের লোকেরা ছিল। সাধারণ মানুষ যারা ছিল এরা কিন্তু সবাই এই মুসলমানদের নেতৃত্বে এক প্ল্যাটফর্মে আসছিল ব্রিটিশদের বিরুদ্ধে, কারণ তারা অধিকার চাইছিল, স্বাধীনতা চাইছিল। এখানে সবাই নির্যাতিত, কোনো ধর্ম অধর্ম নাই, সব ধর্মের মানুষই নির্যাতিত ছিল। কিন্তু যারা এই যে বললাম জমিদার যারা ছিল, মহারাজা যারা ছিল, এরা বেশিরভাগ ছিল হিন্দু, এরা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির তাবেদার। তো পাঞ্জাবের যে মহারাজা ছিল তাকে দিয়ে বালাকোট নামক স্থানে সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি সহ যারা আন্দোলন করছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অবতীর্ণ হয়। এবং এই বালাকোটে একটা যুদ্ধ হয়। এই যুদ্ধে এই যে যাদের নাম বললাম, শাহ সৈয়দ আহমদ বেরেলভী, হযরত মাওলানা ইসমাইল, হযরত মাওলানা আব্দুল হাই রহমাউল্লাহ রহমাহুল্লাহ, এনাদের প্রত্যেকে ওই যুদ্ধে শহীদ হয়।
কিন্তু এই পরাজয় পরাজয় ছিল না ব্রিটিশদের বিরুদ্ধে, এইটা ছিল কেবলমাত্র শুরু, এই আন্দোলনের শুরু। আমরা একটা বীজ যখন বপন করি, ধানের বীজ, ওইটা কিন্তু সাথে সাথে গাছে পরিণত হয় না, হয় বীজ বপন করার পরে আমাদের কয়েক মাস অপেক্ষা করা লাগে, এরপরে ওইটা থেকে আস্তে আস্তে ছোট ছোট গাছের চারা হয়, ওইটাকে আবার অন্য জায়গায় নিয়ে রোপণ করার পরে ওইটা আস্তে আস্তে বড় হয়ে ধান হয়, অপেক্ষা করতে হয়। তো এই যে আন্দোলন, ওলামায়ে কেরামদের এই আন্দোলন, ওলামায়ে মুতাকাদ্দিম মুতাআখিরিনদের যে আন্দোলন ছিল, এই আন্দোলনটা ছিল কেবলমাত্র সূত্রপাত। তাদের রক্তের বিনিময়ে, তাদের এই রক্তের বিভীষিকা দেখে পরবর্তীতে আন্দোলন আরো আরো আগে যায়। পরবর্তীতে আসেন ফজলে হক খায়রাবাদী রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা এনায়েতুল্লাহ, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহ, এনারা এই আন্দোলনকে আরো চাঙ্গা করেন। তারা ওয়াজ নসিহতের মাধ্যমে তারা দেখলেন যে যেহেতু সরাসরি যুদ্ধের মাধ্যমে এদেরকে পরাজিত করা সম্ভব না, কারণ ব্রিটিশদের গোলা বারুদ ছিল, সেনা ছিল, এই সেনার বিরুদ্ধে সাধারণ মানুষ সাধারণ মানুষ একত্র না হলে তাদেরকে পরাজিত করা সম্ভব না। এই জন্য তারা ওয়াজ নসিহতের মাধ্যমে, এখন আমরা যারা দেখি যে বিভিন্ন সমাজে যখন খারাপ কাজ হয়, ওলামায়ে কেরাম ওয়াজ নসিহতের মাধ্যমে, এই খুতবা দানের মাধ্যমে এটা প্রতিহত করার চেষ্টা করেন। এই এই সকল ওলামায়ে কেরাম ফজলে হক খায়রাবাদী, মাওলানা এনায়েতুল্লাহ, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহ, এনারা ওয়াজ নসিহতের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে ওলামা সাধারণ মানুষকে একত্রিত করা শুরু করলেন। পরবর্তীতে সর্বশেষ এই যে ভারতীয় উপমহাদেশের দেওবন্দ মাদ্রাসা, আমরা নাম শুনছি, কওমি শিক্ষার সবথেকে বড় মাদ্রাসা এই দেওবন্দ মাদ্রাসা। এই দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ আলেম হযরত মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি এবং মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। এই দুইজন মিলে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছিলেন শুধু এলেম চর্চার জন্য না, এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছিলেন যাতে এই এই দেশের উপমহাদেশের মানুষগুলা এখানে যখন শিক্ষা দীক্ষার জন্য আসবে তখন তাদেরকে যেন আমরা একত্রিত করতে পারি। কারণ মানুষকে কিন্তু ডাকলেই মানুষ আসে না, একটা প্ল্যাটফর্ম লাগে, একটা ব্যানার লাগে, একটা দল লাগে, তাহলে মানুষ একত্রিত হয়। একটা নির্দিষ্ট দল ছাড়া, নির্দিষ্ট ব্যানার ছাড়া, নির্দিষ্ট প্রতিষ্ঠান ছাড়া সকল মানুষ একটা জায়গায় আসে না। তারা এই উদ্দেশ্যে ব্রিটিশ খেদাও আন্দোলন করার উদ্দেশ্যে ব্রিটিশদেরকে এই দেশ থেকে ভাগানোর জন্য তারা এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করলেন এবং ধীরে ধীরে তারা অপ্রকাশ্য অপ্রত্যক্ষভাবে সমগ্র ভারতীয় উপমহাদেশের মানুষদেরকে, আর এই এলাকা, এটা মাদ্রাসাটা এত বিখ্যাত ছিল এবং বিখ্যাত ওলামায়ে কেরাম এটা পরিচালনা করতেন যে ভারতীয় উপমহাদেশের বাইরে থেকেও মানুষরা এসে এখানে অধ্যয়ন করতো, যার ফলে তাদের এই আন্দোলনটা সারা পৃথিবীব্যাপী শুরু হয়ে যায়। এরপরে আমরা দেখি যে মীর নিসার আলী, যার নাম ছিল তিতুমীর, তিনি একজন আলেম ছিলেন, হাফেজে কোরআন ছিলেন। তিনি এই ভারতীয় উপমহাদেশে ব্রিটিশদের বিরুদ্ধে তার কোনো অস্ত্র ছিল না, জনবল ছিল না। তিনি একবার হজে গেলেন, হজে গিয়ে অনেক ওলামায়ে কেরামের সান্নিধ্যে আসার পরে তাদের থেকে তিনি দীক্ষা নিলেন যে কিভাবে এই ব্রিটিশদের থেকে, ব্রিটিশদের জুলুম নির্যাতন থেকে বাংলাদেশকে মুক্ত করা যায়। তাদের থেকে শিক্ষা নিয়ে, দীক্ষা নিয়ে তিনি এসেই এটা প্রচার শুরু করলেন এবং নারিকেল বাড়িয়ায় একটা বাঁশের কেল্লা নির্মাণ করলেন।
নিরাপত্তার জন্য। অনেক মানুষ ইতিহাসে পাওয়া যায় যে প্রায় পাঁচ হাজার সৈন্য তিনি একত্রিত করেছিলেন। তবে এই সৈন্যদের কোনো ঢাল তলোয়ার ছিল না, থাকলেও সেটা ছিল হাতে ব্যবহার করার মতো। তো ব্রিটিশরা যখন তার বিরুদ্ধে যুদ্ধ করলো, সেই যুদ্ধে তিতুমীর জয়ী হলেন। হওয়ার পরে ব্রিটিশরা দেখলো যে একে দমন না করলে এই আন্দোলন আরো ছড়াইয়ে পড়বে, সারা ভারতীয় উপমহাদেশ ছড়াইয়ে পড়লে এটা দমন করা সম্ভব না। সর্বশেষ তারা British থেকে, ব্রিটেন থেকে আপনার তখন বারুদ, গোলা বারুদ এগুলা নিয়ে আসলো। এগুলার প্রচলন তখন কেবল শুরু হয়েছে, এর আগে এটার প্রচলন তেমন ছিল না। তো যার ফলে অস্ত্রশস্ত্রহীন তিতুমীরের যেই সৈন্যবাহিনী ছিল, এরা এক বোমার আঘাতেই এদের বাঁশের কেল্লা ধ্বংস হয়ে গেল। এরপরে আসলো পরবর্তীতে ফরায়েজি আন্দোলন। ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দিলেন হাজী শরীয়তুল্লাহ রহিমাহুল্লাহ, তিনি একজন আলেম ছিলেন। তার নেতৃত্বে এদের বিরুদ্ধে যুদ্ধ হলো, অনেক আন্দোলন হলো, কিন্তু সে আন্দোলন আর পরবর্তীতে এদের দমন পীড়নের কাছে টিকতে পারল না। সর্বশেষ আঠারোশো সাতান্ন সালে, সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশরা ক্ষমতায় আসছিল, আর আঠারোশো সাতান্ন সালে একটা সিপাহী বিপ্লব হয়। এই সিপাহী বিপ্লবটাও ছিল, এটা ছিল সেনাবাহিনীর মধ্যে, এই বিপ্লবটা ছিল সেনাবাহিনীর মধ্যে। এতদিন ছিল সাধারণ মানুষের মধ্যে আন্দোলন কি, কিন্তু এই আন্দোলনটা সিপাহীদের মধ্যে, তাদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হলো যে এত জুলুম নির্যাতন, এদের বিরুদ্ধে যদি আমরা কথা না বলি তাহলে এই দেশের মানুষ যাবে কার কাছে? সিপাহী বিপ্লবের মাধ্যমে সতেরোশো আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের মাধ্যমে আঠারোশো আটান্ন সালে এই দেশ এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন মুক্ত হয়। তো দেখেন, এই যে শুরু থেকে অবদানগুলো, সমস্ত অবদান ছিল ওলামায়ে কেরামের। এরা কিছুর স্বার্থে না, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর স্বার্থে এরা কখনোই কথা বলেন নাই। কথা বলছেন জুলুমের বিরুদ্ধে, কথা বলছেন মাজলুমের পক্ষে সব সময়। এটার বিনিময়ে তারা কখনো কিছু নেন নাই। তারা যদি চাইতেন মুখ বন্ধ করে চুপ করে দিন শিক্ষা দিতে পারতেন, এলেম প্রচার করতে পারতেন, আল্লাহর পথে দাওয়াত দিতে পারতেন, এসব জুলুম নির্যাতনের বিরুদ্ধে তাদের কথা বলার প্রয়োজন ছিল না। কিন্তু তারা বলছেন এই জন্যে, কারণ এটা আল্লাহর আদেশ ছিল, এটা আল্লাহ প্রেরিত গুণ ছিল যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিনাস, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণ করার জন্যে। যে কাজ করলে মানুষের কল্যাণ হবে সেটাই করতে হবে। যেহেতু জুলুম নির্যাতন ছিল ওই সময়ে সবথেকে ভয়াবহ, আর মানুষের সবথেকে বড় কল্যাণের রাস্তা ছিল তাদেরকে জুলুম থেকে রক্ষা করা। এই জন্য উলামায়ে কেরাম শুরু থেকেই ব্রিটিশদের বিরুদ্ধে কথা বলছেন।